নমস্কার, চলে এলাম আপনাদের মাঝে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। bangla vlog চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আশা করি আপনারা সবাই ভালো আর সুস্থ আছেন। আজকে চলে এলাম আপনাদের মাঝে একটা বাঙালিয়ানা সুন্দর রেসিপিস নিয়ে। সর্ষের তেল আমি প্রায়ই ব্যবহার করে থাকি খাবার বানানোর জন্য। হ্যাঁ, কারণ তো আমরা তো বাঙালি, তাই একটু স্বাদ আনার জন্য সর্ষের তেল হচ্ছে আমাদের জন্য সবথেকে বেস্ট অপশান। আর আজকে বানাবো সবথেকে প্রিয় মাছ, সেটা হচ্ছে tagnra। ছোট ছোট সাইজের tagnra মাছ আজকে আনা হয়েছে বাজার থেকে। যেহেতু রবিবারের বাজার, বাজারে প্রচুর ধরনের মাছ আসে। আমরা বাঙালিরা রবিবারের দিন অনেক রকমের ভ্যারাইটিস খাবার খেয়ে থাকি, আর সেটার মধ্যে মাছের তো বাহার লেগেই আছে। তো আজকে বাজারে ছিল প্রচুর রকমের মাছ। তো আমার ইচ্ছে করেছিল যে আজকে ছোট ছোট tagnra মাছ খাবো, আর সেটা ছিল একদম তাজা, তাই তারই একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে এলাম। তো আমি এখানে বেসিক্যালি আলু, বেগুন, সাথে পেঁয়াজ আর নিয়েছি রসুন। বেগুন আমি ইউজ করব না রান্না করার জন্য, আমি বেসিক্যালি আলু দিয়েই আজকে মাছের ঝোলটা করে নেব। তো চলুন আমার সাথে আজকে শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখুন, তাহলে আপনারা আরও অনেক কিছু টিপস জানতে পারবেন। যেমন আজকে আপনাদেরকে আমি আর একটা এনার্জি বুস্টিং ড্রিঙ্কও শেয়ার করব, যেটা আমরা হাউসওয়াইফদের জন্য ভীষণ জরুরি। কারণ আমরা যখন মা হয়ে যাই আফটার সিজারিয়ান বা ডেলিভারি হওয়ার পরে আমাদের শরীর অনেকটাই উইক হয়ে যায়। তার জন্য আমি আজকে আপনাদের সবার জন্য নিয়ে এসেছি একটা এনার্জি বুস্টিং ড্রিঙ্কও, যেটা আপনারা খেয়ে অনেকটা বেশি এনার্জি পাবেন আর সারাদিন কাজের জন্য আপনারা আলাদাই একটা শক্তি পেয়ে যাবেন। তো চলুন, সবটা দেখতে হলে আজকে আমার ব্লগটা পুরো দেখবেন। আর আজকে আমি যে মাছটা এনেছি সেই মাছটা আমি ভালো করে ভেজে নিচ্ছি।
এবার আমি মিক্সি জারে কিছু এখানে পেঁয়াজ সাথে নিয়ে নিব শুকনো লঙ্কা আর রসুন, কালো জিরাও পেস্ট করে নেব সাথে। এই দিয়ে আজকে গ্রেভিটা বানাবো tagnra মাছের ঝোলের জন্য। এখানে আমি হাঁড়িতে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতটা বয়েল হয়েই আসছে। সাথে এখানে আমি যে tagnra মাছটা ভেজেছিলাম সেটা অলমোস্ট কমপ্লিট। তো আজকের রেসিপিটা খুবই সুস্বাদু হতে চলছে। আর জানেন তো বন্ধুরা, আমি যখনই রান্না করি ছেলেকে এভাবে নিচে বসিয়ে দিই, কারণ এতে আমার রান্না করতে সুবিধা হয় আর আমার চিন্তাটা মুক্ত হয়ে যায়। কারণ কি জানেন তো, ছেলে এখন বড় হচ্ছে আর হামাগুড়ি দেওয়া শিখছে ধীরে ধীরে, কখনই বিছানা থেকে পড়ে একটা দুর্ঘটনা ঘটতেই পারে। এই চিন্তা করেই আমি নিচে এভাবে একটা মোটা এখানে ব্ল্যাঙ্কেট বিছিয়ে দিই, যাতে নিচের ঠান্ডাটা উপরে না ওঠে, আর ওকে এভাবে উপরে বসিয়ে খেলনা দিয়ে খেলাতে বসিয়ে দিই। তো এটা হচ্ছে আমার আপনাদের জন্য একটা টিপস, যাদের আমার মতন ছোটো এমনি বেবি রয়েছেন তারাও আপনারা এইভাবে নিজেদের কাজগুলো করতে পারেন, বেবিকে এইভাবে নিচে বসিয়ে রেখে হাতে কিছু খেলনা দিয়ে। তো আমার দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে কতটা কাজ শেষ হয়ে গেল। এখানে আমার মাছ ভাজা অলমোস্ট কমপ্লিট। তো আমি এখানে আলুগুলো ভেজে নেব। আপনাদেরকে একটা মজার কথা বলি, জানেন আমি যখন tagnra মাছটা বানাবো তখন ভেবেছিলাম একটু বেগুনও দেবো, পরে ভাবলাম tagnra মাছে একটু রসুন দিলে বেশি টেস্টি হয়, তাই আমি ভাবলাম যে বেগুন রসুনে কখনোই চলে না, তাই বেগুনটা সরিয়ে নিলাম। কিন্তু এই বেগুনটার কি করব বুঝতে পারছি না। হ্যাঁ, এবার আমি বাঁধাকপির ঘন্ট বানাবো, তো তার মধ্যে ভাবছি নিরামিষ করে যেহেতু বানাবো সেহেতু বেগুনটা ওখানেই আমি ব্যবহার করে নেব, কিন্তু এতগুলো বেগুন তাই কিছুটা ফ্রিজে উঠিয়ে রেখেছি। আর এই আলুগুলো ভেজে নিচ্ছি একটু কড়া করেই। এবার যে মশলাটা বানিয়ে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি প্রত্যেকটা রান্নাই ভালো করে কষিয়ে নিই, তাহলে রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর এর উপর দিয়ে আমি এখানে গুঁড়ো এখানে জিরা দিলাম, যেটা বাজার থেকেই কেনা, আর সাথে দিলাম মিট মশলা, এটা পুরোপুরি অপশনাল। আর সাথে হলুদ আর লবণ দিয়ে দেব।
দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জলও দিতে পারেন, যদি আপনাদের মনে হয় যেটা একদম নিচে লেগে গিয়েছে, তাহলে জল অবশ্যই দিয়ে এটা কষিয়ে নিলে রান্নাটা আরও ভালো হয়ে যায়। এরপরে একটা গোটা টমেটো এভাবে পিস পিস করে কেটে দিয়ে দেব। এরপরে একটু চিনি অ্যাড করে দেব। আমাদের ঘরে ঠাকুমা, দিদা, মাকে সবসময় দেখেছি যে একটু চিনি খাবারে দিয়ে দেয়, মানে রান্না করার সময়, তাহলে নাকি খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমিও সেটা লক্ষ্য করেছি। যখন আমি দিই না, যেদিন ভুলে যাই সেদিন আমার কাছে সেই স্বাদটা আর লাগে না, তাই আমি সবসময় এমনি করে চিনি অ্যাড করে দিই। আর এতে আমি ভাজা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এদিকে আমার ভাতও দেখছি অলমোস্ট হয়েই এসেছে, আর একটু বাকি আছে। আর এখানে যে মশলাটা নিয়েছিলাম সেই মশলার মিক্সি জারে সামান্য মশলা লেগে আছে, তাই একটু জল দিয়ে নাড়িয়ে নিয়ে এই মশলাটাও দিয়ে নেব। তো এটা আমাদের ঘরে সবাই করে থাকে, তাই আমিও সেটাই ফলো করছি। আর আমরা যেহেতু মধ্যবিত্ত, সেহেতু মধ্যবিত্তরা কোনো বি জিনিস এভাবে ফেলে দেওয়া একদমই পছন্দ করে না। সেটা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না যে আমরা কোনো জিনিস ফেলে দেব। তাই আমরা সবসময় প্রত্যেকটা জিনিসই গুছিয়ে পরিষ্কার করে সেটা ব্যবহার করে নেওয়ার চেষ্টা করি। এবার একটু ঢেকে দেব। আর ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ আঁচটাকে কমিয়ে নিয়ে রাখবো যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এদিকে আমি দেখছি চেক করে ভাতটা অলমোস্ট একদম হয়ে গেছে। তাহলে আমি এর মধ্যে একটু জল দিয়ে দিব, তাহলে জলটাতে ভাতটা একটু ফুলে উঠবে। তারপরেই আমি আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে আর পাঁচ থেকে ছয় থেকে সাত মিনিট করলেই ভাতটা আমার কমপ্লিট হয়ে যাবে। আমি বাঁধাকপিটা এভাবে কেটে প্লাস্টিকে ভরে রেখেছিলাম, যতটা আমাদের প্রয়োজন ততটা নিয়ে নেব, বাকিটা আবার রেখে দেব ফ্রিজে। তো আমি এভাবে কাজগুলো করে নিই। সবজি যা খাওয়ার থাকে সেগুলো কেটে এভাবে রেখে দিই ফ্রিজে, তাহলে আবার রান্না করতে সুবিধা হয় আর সেটা তাড়াতাড়ি হয়ে যায়। এবার এটাকে ভালো করে ধুয়ে নেব।
এদিকে এসে চেক করে দেখলাম যে ভাতটা একদম হয়ে গেছে। এবার একটা আলু কেটে নেব বাঁধাকপির জন্য, আর এটাকে চার টুকরা করে নেব। বাঁধাকপি করার জন্য আমি একটু আলু আর বেগুন ব্যবহার করব। একদম ঘরোয়াভাবে ঘরোয়াভাবেই আজকে রান্নাটা করব নিরামিষ পদ্ধতিতে। আর ভাতটা দেখছি একদম গলে গেছে, তো এখন তো রেডি হয়ে গেছে। তো ভাতটা এখন উপর করে নেব। ঢাকনাটা সরিয়ে দেখলাম আলুটা একদম বয়েল হয়ে গিয়েছে। তাহলে এখন ঝোলে আমি এখন মাছগুলো ছেড়ে দেব। একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে মাছটা যে ভেজে রেখেছিলাম সেই মাছটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব, তাহলে রান্নাটা শেষ হয়েই যাবে, প্রায় শেষের দিকেই। আমি এখন এর মধ্যে গোটা এমনি কাঁচা লঙ্কা অ্যাড করে দেব। এতে সামান্য একটু ঝাল ঝাল হয়ে যাবে। আর সামান্য একটু ঢেকে রাখবো মিনিমাম পাঁচ মিনিট। ততক্ষণ গ্যাসটা চারদিক থেকে মুছে নিলাম। এরপরে এটা একদম হয়ে গিয়েছে। তো এখন আমি এর উপরে একটু সামান্য, মনে হচ্ছে যে ঝোলটা একদম কষে গেছে, তো একটু ঝোল ঝোল না হলে ভাতের সাথে মেখে খাওয়া যাবে না, তাই ভাবছি একটু জল দিয়ে দিব। তো জল একটু দিয়েছিলাম, আর উপর দিয়ে যেহেতু বয়েল হয়ে আসছে উপর থেকে, তাই একটু দারচিনি গুঁড়ো করে নিলাম। তো আপনাদেরকে একটা কথা জানাই যে দারচিনি, গোটা দারচিনি সামান্য একটু কাঠকয়লাতে ভেজে নিয়ে তারপরে একটা মিক্সি জারে ঠান্ডা করে মিক্সি জারে একটু গুঁড়ো করে নেবেন, শুকনো মিক্সি জারে জল ছাড়া। তারপরে সেই গুঁড়োটা একটা বয়ামে রেখে দেবেন। আর এরকম যে কোনো রান্না করার সময় এর উপর দিয়ে একটুখানি গুঁড়ো ছড়িয়ে নিলে খাবারের স্বাদ খুব দারুণ একটা স্বাদ এনে দেয়। তো এই টিপসটা আপনারা চাইলে ফলো করতে পারেন। আমি তো প্রায়ই ফলো করে থাকি, তার জন্যই আপনাদেরকে বললাম। তো আপনারা চাইলে অবশ্যই এটা করতে পারেন। এরপরে আমি এখানে বাঁধাকপির ঘন্টটা বানিয়ে নেব, যার জন্য যে আলুটা আমি কেটে রেখেছিলাম সেই আলুটা একটু ভেজে নিলাম, আর সাথে এখানে আমি বেগুন দিয়ে দিলাম। পরিমাণ মতন বেগুন আর আলু দিয়ে ভালো করে ভেজে নেব। সাথে একটু লবণ হলুদ এগুলো দিয়ে নিয়েছিলাম, আর তারপরে বাঁধাকপিটা ছেড়ে দিলাম। এরপরে এর মধ্যে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিব, সামান্য একটু হলুদ দিয়ে নেব, আর এতে আমি ব্যবহার করব আজকে জিরে গুঁড়ো। প্যাকেটে জিরে গুঁড়ো, কাঁচা জিরে বাটাও দেওয়া যায়, কিন্তু এত সময় আমার কাছে আজকে ছিল না, যার জন্য আমি জিরে গুঁড়ো ব্যবহার করলাম। তো বাঁধাকপির ঘন্টটা খেতে আমার বেশ ভালো লাগে। এতে একটু ঝাল ঝাল করার জন্য কাঁচা লঙ্কা এভাবে গোটা গোটা অ্যাড করে দিলাম। বাঁধাকপি যেহেতু শীতের, সেহেতু এটা বেশিক্ষণ সময় লাগে না বানাতে, আর এটা খেতেও খুব ভালো হয়। শীতের বাঁধাকপি বলুন, ফুলকপি বলুন, সেটা একটা আলাদাই স্বাদ এনে যায়, কারণ সিজনের যে কোনো ভেজিটেবলস একটা আলাদাই স্বাদ আনে, যেটা আনসিজনে খেলে অতটাও স্বাদ আনে না। আর এখানে আমি এর মধ্যে একটু আদা বাটা দিয়ে দেবো। তো আদাটাকে এইভাবে আমি বেটে নিচ্ছি। এভাবে আমি উপর দিয়ে আটা দিয়ে নিলাম, তাহলে বাঁধাকপিটা আরও ভালো করে কষে যাবে। আমার মা সবসময় এই জিনিসটাই করে থাকে, তাই আমিও সবসময় এটাই ফলো করলাম। আর উপর দিয়ে একটু চিনিও দিয়েছিলাম, যেটা আমি ক্যামেরাবন্দি করতে পারলাম না। তারপরে লাঞ্চটাকে সার্ভ করে নিব। আজকে যেহেতু সানডে, সানডেতে স্পেশাল আজকে tagnra মাছের ঝোল আর এদিকে বাঁধাকপি ঘন্ট হয়েছিল, তাই সেইটা দিয়েই আজকে লাঞ্চটা সেরে নেব। তো আমার তো ভীষণ ভালো লেগেছে আজকে ট্রেডিশনাল পদ্ধতিতে এইভাবে আজকে রান্নাটা করলাম। প্রত্যেক সানডেতে তো মাটন বা আরও অন্য কিছু মাছ, বড় মাছ খাওয়া হয়, কিন্তু আজকে সানডেটা এইভাবেই বানালাম। তো আপনাদের যদি আমার এই ব্লগটা এখন অবধি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা এখনও যদি আপনাদের মধ্যে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন আর বেল আইকনটাও প্রেস করবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে। আমরা যেহেতু ভাত খাওয়াই দুপুরবেলা, ভাত খাওয়ার পরে একটু ফল খেতে পছন্দ করি। আর এখন যেহেতু পেয়ারার সিজন, আর এরকম বড় বড় ডাসা ডাসা পেয়ারা বাজারে এসে গেছে, তাই আজকে করব পেয়ারা মাখা। তো চলুন আপনারাও আমার সাথে দেখুন কিভাবে আমি আজকে পেয়ারা মাখাটা করছি। আর এটা খেতে হয়েছিল ভীষণ সুস্বাদু। এই পেয়ারা মাখা আমরা ছোটোবেলায় স্কুলে মাখাগুলো খেতাম, কিন্তু সেই সময়কার যে স্বাদটা, সেই স্বাদটা কিন্তু এখন আর পাওয়া যায় না। তাই আমি বাজারের যে পেয়ারা মাখা হয় সেটা খাওয়া এখন আর পছন্দ করি না। ছোটোবেলায় অনেক স্মৃতি আছে, সেই স্মৃতিগুলো একদিন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। কিন্তু আজকে এই পেয়ারা মাখাটা যখন আমি মাখছিলাম তো ছোটোবেলায় ওই পেয়ারা মাখা কাকুর কথা খুব মনে পড়ছিল। জানি না এখন তারা কোথায় আছে, কি কেমন আছে বা আছেও কি না, কিছুই জানা যায় না, কারণ তখনই তিনি অনেক বয়স ছিল। আর পেয়ারা মাখা নিয়ে আমাদের স্কুলের সামনেই বসতো, আর আমরা গেট দিয়ে এক টাকা পঞ্চাশ পয়সা এইভাবে আমরা পেয়ারা মাখা কিনতাম। কিন্তু এখন ওই সেই পঞ্চাশ পয়সাও চোখে দেখা যায় না। তো আমি আজকে সেই কাকুর মতনই পেয়ারা মাখা মাখার চেষ্টা করছি, জানি না কতটা ভালো হবে, কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। তো এর মধ্যে একটু বিট নুন, কাসুন্দি, চিনি, তারপরে শুকনো লঙ্কার গুঁড়ো সব কিছু ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নিব আর একটু চাট মশলা উপর দিয়ে ছড়িয়ে দিব। দিয়ে মাখিয়ে নিলাম আর রেডি হয়ে গেল পেয়ারা মাখা। বেশ ভালো লাগলো। শীতের দিনে দুপুরবেলা রোদ আসছিলো, ঝকঝকে রোদের মধ্যে জানলা থেকে রোদগুলো বসে আমরা দুজনে সবাই মিলে এভাবে পেয়ারা মাখা খেলাম। আর এর মধ্যে আমি একটু বিটরুটের জুস করে নেব। এটা বেসিক্যালি সকালে খেলে বেশ ভালো হয়, কিন্তু আজকে আমি আর সময় পাইনি, তাই এখন দুপুরবেলায় লাঞ্চের পরে আজকে এই বিটরুটের রসটা করব। এতে আমি একটু বেদানা, বিটরুট টুকরো টুকরো করে কাটার আমলা দিয়ে নিলাম। এতে চুলও ভালো ঘন হয়, সাথে স্কিন ভালো থাকে আর এনার্জি বুস্ট হয়। আমাদের মেয়েদেরকে, মানে যারা হাউসওয়াইফ রয়েছেন বা যারা ওয়ার্কিংও রয়েছেন, তারা সবাই এটা খেতে পারেন। তো তাহলে আজকে এখানেই শেষ করলাম ব্লগটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।